বাঙালির প্রত্যেক ঘরে ঘরে এই সময়ে তালের বড়া হবে না সেটা ভাবাই যায় না। তো এই বছরের প্রথম আজ আমাদের বাড়িতে তালের বড়া হচ্ছে, আর তালের বড়াটা আজ আমিই বানাবো, আর সেই তালের বড়ার ব্লগটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে তালটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, আর সবটা কিন্তু আমাকে মা পাশ থেকে বলে বলে দিচ্ছে। তবে এটা আমার ফার্স্ট মানে তালের বড়া বানাচ্ছি না, এর আগেও আমি বানিয়েছি, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই বছরও তেমনই আমি তালের বড়া বানাতে বসেছি এখানে। তো তালের বড়া খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। শুধু তালের বড়া না, তালের বড়া, কলার বড়া, কাঁঠালের বড়া, এই সমস্ত বড়াগুলো আমার ভীষণ ভীষণই প্রিয়। তবে আমি পাকা কাঁঠাল, পাকা কলা খেতে খুব একটা ভালোবাসি না, তবে বড়া খেতে ভালোবাসি। তো চলো তালটাকে ভালো করে এভাবে ঘষে নিতে হবে। আমি ঘষছিলাম, তো আমার ঘষতে ঘষতে আমার হাতটা ভীষণই ব্যথা হয়ে গিয়েছিলো, তার জন্য মা একটু হেল্প করলো। তারপরে এখানে মৌরি, তারপরে আটা, সুজি, এই সমস্তটার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তারপরে এটা দেওয়ার পর ভালো করে মাখতে হবে, আর তালের এটাকে যতটা ভালো করে মাখবো বড়াও কিন্তু ততটা টেস্টি হবে। মা পাশ থেকে সেটাই বলছিল, তো আমি খুব সুন্দর করে এটা মাখতে পেরেছিলাম। আর কি বলতো, মানে সবটা যদি আমাকে বলে দেওয়া হয় আমি কিন্তু সবটা ভালো করে বুঝে নিতে পারি। তো যাই হোক, এই দেখো এখানে মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। আর মা কয়েকটা তালের লুচি ভাজবে, তো তালের লুচিটা মাই করবে।
আর এই তালের লুচি আমাদের বাড়িতে বহু বছর পর হচ্ছে, কারণ তালের লুচিটা খেতে সবাই খুব একটা পছন্দ করে না, তালের বড়াটাই সবাই খুব ভালোবাসে। আমার কয়েকদিন ধরে তালের লুচি খেতে ভীষণই ইচ্ছে করছিল, যার জন্য কয়েকটা মা আগে ভেজে দিল তালের লুচি। এবার আমি বড়া করতে বসে পড়েছি। আর তালের বড়াগুলো বেশিরভাগ আমিই ভেজেছিলাম, আর লাস্টের দিকে মা ভেজেছিল, কারণ একভাবে বসে থেকে বড়া ভাজতে ভাজতে হাত কোমর দুটোই ব্যথা হয়ে গিয়েছিল আমার, যার জন্য মা লাস্টের দিকে ভেজে দিয়েছিল। আর মা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আস্তে করে তেলে এইভাবে ছাড়তে হবে, কারণ বেশি জোরে ছেড়ে দিলে হাতে মানে তেল ছিটিয়ে পড়বে। তো যাই হোক, আমি এইভাবে সবকটা ভেজে নিয়েছিলাম। আর কি জানো তো, তালের বড়াগুলো ভাজতে কিন্তু বেশ মজাই লাগছিল আর খুব সুন্দর হচ্ছিল। আর তালের বড়া যখনই বাড়িতে ভাজা হয়, গোটা বাড়ি তালের গন্ধেতে মই মই করে, তো এটা বেশ ভালো লাগে। তো যাই হোক,
আর tal দিয়ে কিন্তু অনেক রেসিপিই হয়, যেমন ধরো তালের পায়েস, তালের ক্ষীর, তালের লুচি। তো যাই হোক, আমার ওগুলো খুব একটা ভালো লাগে না, তালের লুচিটা মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। তবে তালের বড়া তোমাদেরকে প্রথমেই বললাম দারুণ লাগে। আর বর্ষাকালে তো tal তো এখন সবারই বাড়িতেই মানে উঠবেই। যে গ্রামগঞ্জে বাড়ি তাদের তো tal কিনতেই হয় না, গাছ থেকেই ধুম করে tal পড়ে আর সেখান থেকেই নিয়ে চলে আসে। কিন্তু আমাদের এইদিকে কিন্তু tal বাজারে কিনেই খেতে হয়। তো যাই হোক, তালের বড়াগুলো কয়েকটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে মা আমাকে বললো টেস্ট করে দেখতে, আর কি বলবো ভীষণই ভালো হয়েছিল। আর বাকিগুলো মা এইভাবে ভেজে নিয়েছিল, মা কিন্তু একসাথে অনেকগুলো বসিয়ে দিয়েছিল, বেশ ভালোই হচ্ছিলো। তো চলো, আমার কাছে কিন্তু তালের বড়া গরম গরম চলে এসেছে, এবারে আমি খাই। আর তোমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা কে কে তালের বড়া খেয়েছো বা খাবে, কার কার পছন্দ তালের বড়া সেটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আমি তালের বড়াটা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।